পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রছাত্রীদেরকে প্রথমেই জানাবো, তোমরা যারা চিন্তা করছিলে যে OBC certificate আমাদের যাদের বাতিল হয়ে গেছে তা আমরা কি করব, এখন আমাদের কি করণীয়, আবার কি নতুন করে OBC certificate করতে হবে কি না, তো এই সম্পর্কে কিন্তু সরকার থেকে একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে কিন্তু তোমাদের OBC কার্ড কারোরই বাতিল করা হবে না। গুরুত্বপূর্ণ কিছু স্টেপ তোমাদের ফলো করতে হবে, কি করলে তোমরা আবার ফিরে পাবে সমস্তটা এই ভিডিওতে জানাবো এবং এর পাশাপাশি তোমাদেরকে দেখাবো যে কাদের কাদের বাতিল হয়ে গেছে এবং কি করলে সেটা তোমরা ফিরে পাবে। তো প্রথমে আমরা কি করব, OBC certificate যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে আমরা যাব। যাওয়ার পরে প্রথমে দেখো লেখা আছে এখানে, তোমরা দেখো all applicants from the classes in attached, এখানে কিন্তু একটা লিস্ট বলে উল্লেখ করা আছে। তো লিস্টে তোমরা ক্লিক করবে, যখনই ক্লিক করবে এখানে কিন্তু সমস্ত কাদের কাদের বাতিল হয়ে গেছে একটা লিস্ট, বড় লিস্ট কিন্তু এখানে চলে আসবে। তো এখানে যাদের যাদের লিস্ট বাতিল হয়েছে তোমরা এখান থেকে দেখে নেবে। দেখার পরে আমরা কি করব, এখানে দেখো অনেক অপশান আছে, এর মধ্যে তোমাদের যাদের OBC এই অপশানটা আছে এই OBC অপশানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু তোমাদের এখানে তিনটে অপশান ওপেন হয়ে যাবে। দেখো প্রথম যে অপশানটা আছে এখানে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে, যেটা হচ্ছে অ্যাপ্লাই ফর ডিজিটাইজ সার্টিফিকেট। তো প্রথম যে অপশানটা আছে এখানে দেখো লেখা আছে apply for digitize certificate for S C S T O B C, এখানে ক্লিক করতে হবে। তো এখানে তোমাদের যেটা চাইবে সেটা হচ্ছে তোমাদের সার্টিফিকেট নাম্বার, তোমাদের হচ্ছে সার্টিফিকেট ইস্যু অথরিটি ডেট, বা তোমাদের কিন্তু সমস্ত কিছু এখানে চাইবে। তো এগুলো তোমাদের পরপর ফিল আপ করতে হবে এবং তোমাদের কিন্তু ইনকাম সার্টিফিকেট লাগবে, যেটা তোমাদের কিন্তু নির্দিষ্ট যে ব্লক আছে অর্থাৎ ব্লক ডেভেলপমেন্ট অফিস আছে সেখানে কিন্তু এগুলো জমা করতে হবে। তো সেটা কি করতে হবে, তোমাদের কিন্তু অনলাইনে যে তোমাদের সিটিজেন কর্নার ওয়েবসাইট আছে সেখান থেকে সরাসরি তোমরা কিন্তু রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বা ইনকাম সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারবে। এবং এখানে যে প্রসেসটা আছে সম্পূর্ণ ফিল আপ করার পরে তোমাদের কিন্তু সাবমিট করতে হবে। সাবমিট করে তোমাদের কিন্তু একটা সার্টিফিকেট আবার একটা চলে আসবে। তো যে অ্যাকনোলেজমেন্ট স্লিপটা তোমরা ডাউনলোড করবে সেই অ্যাকনোলেজমেন্ট স্লিপ এবং তার সাথে তোমাদের অ্যাটাচ করতে হবে তোমাদের সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি এবং তার সাথে তোমাদের ইনকাম সার্টিফিকেট, সেগুলো কিন্তু তোমাদের ব্লক ডেভেলপমেন্ট অফিসারের কাছে দিতে হবে। তো আশা করছি বুঝতে পারছো। এই রিলেটেড যদি তোমাদের কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেল যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ইনফরমেশনগুলো সবার আগে পেতে।